এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা ফায়ারবেস সেট আপ দেবেন। ফায়ারবেসের মাধ্যমে আমরা একটা বট তৈরি করছিলাম যে টাকা ইনকাম করার, অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল থেকে কন্ট্রোল করার জন্য। এই ভিডিওটা দেখে আসবেন, আরও তিনটা ভিডিও দিব আই বাটনে, ওই তিনটা ভিডিও দেখে এসে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা দেখে ওটাও দেখতে পারেন, সমস্যা নাই, কিন্তু ওইগুলো দেখতে হইব। আর ফায়ারবেস কনসোল কীভাবে সেট আপ করতে হইব এটাও দেখে নেন কষ্ট করে। আর যদি মনে করেন টাকা ইনকাম করবেন তাহলে ওই ভিডিওটা দেখে তারপর আপনারা নিজে বট তৈরি করতে পারবেন। তাহলে প্রথমে আপনারা গুগলে প্রবেশ করবেন, আমি দেখা দিচ্ছি Step-by-Step, সেভাবে কাজ করলেই পেরে যাবেন। এখানে ফায়ারবেস কনসোল লিখে সার্চ দিবেন, প্রথম যেটা আসবে ওটা দিয়ে দিবেন। আমি আমার জিমেল একটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আমার অন্য জিমেল দিয়ে কাজ করতে হবে, তো তাই অন্য একটা জিমেল দিয়ে নিচ্ছি। আমি ফায়ারবেস কনসোল থেকে সার্চ দিলাম, আসে হচ্ছে ফায়ারবেস কনসোল। এটার মধ্যে ক্লিক করবেন, এই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করবেন যেটা গুগল সিস্টেম, এটার মধ্যে দিবেন। তারপরে আসবে, আসার পরে আমি দেখে নিচ্ছি কি দেখায়, এরকম আসছে। আসার পর এখানে ক্রিয়েট দিবেন একটা ফায়ারবেস। আমি ক্রিয়েট নাম দিতেছি, আমি আর্নিংয়ের জন্য ক্রিয়েট করতেছি, তো একটা বট তৈরি করছি, আপনার নিজে কীভাবে ইনকাম করেন তার জন্য আর্নিং দিয়েই আমি বটটা ক্রিয়েট করি। আপনার যদি অন্য কোনো কাজের জন্য বট ক্রিয়েট করতে চান ফায়ারবেস, তাহলে সমস্যা নেই, করে নেন। আমি এটা দিয়ে দিলাম, একটু লোড নেবে, দেন আবার ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার আসবে, আসার পরে ওটার মধ্যে আমি থ্রি ডটে ক্লিক দিব, পরে বিল্ডে ক্লিক দিব, তারপর ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সিলেক্ট করে দেবেন। আমি দিয়ে দিলাম। তারপরে আবার ইউজারে ক্লিক দিয়ে অ্যাড ইউজার দেবেন। এটা হলো অ্যাডমিন প্যানেল কীভাবে লগ ইন করবেন। আমি একটা ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ওয়েট। এটার পরে আপনারা যাবেন কোথায় আমি দেখা দিচ্ছি। তারপরে থ্রি ডটে আবার ক্লিক দিবেন, বিল্ডে ক্লিক দিবেন, রিয়েল টাইম ডাটাবেসে প্রবেশ করবেন। তারপরে ক্রিয়েট ডাটাবেস দিবেন, নেক্সট দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করে এটা দ্বিতীয় নাম্বার দিয়ে টেস্ট মোড দিবেন, পরে ইনেবল দিয়ে দিবেন। তারপরে আবার ক্রিয়েট রিয়েল টাইম ডাটাবেস দিবেন। এটা হলো রিয়েল টাইম, এর আগে ডাটাবেস ছিল। আচ্ছা, তারপরে সেটিংয়ে ক্লিক দিবেন। এই যে এখন দেখেন ডাটাবেসে যাবেন। ডাটাবেসে যাওয়ার পরে কোথাও যেতে হবে না, আমি চেক করে নিলাম। রিয়েল টাইম ডাটাবেস সবগুলো দেওয়ার পরে থ্রি ডটে আবার ক্লিক দিয়ে সেটিংয়ে ক্লিক দিবেন, উপরে প্রোডাক্ট সেটিং উপরেরটা করে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে কোন ফায়ারবেস তৈরি হয়ে গেছে, এটা কপি করে নেবেন। এটা ওটার জন্য অ্যাডমিন প্যানেল, ইউজার প্যানেল চলার জন্য খুব সহজ হবে। ওটা আমি সেভ করে নোটপ্যাডে রেখে দিতেছি। এরপরে আরেকটা ভিডিও আছে, এরপরে ভিডিওতে আমি ওই কোডিংটা আর এটা কিভাবে কাজ করে ওই ভিডিওটা আমি দিয়েছি। ওই ভিডিওর মধ্যে আমি এই পর্যন্ত এই কোডিংটা দিয়ে রাখলাম। আর একটা হলো এটা নিচে টেলিগ্রামের বটের মাধ্যমে কীভাবে কাজ করে ওটার কোডিং দিয়ে দিচ্ছি, ওটার নিচে ওই ভিডিও।